আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রমজান তো চলে মানে চলেই যাচ্ছে, আর ঈদের কেনাকাটা তো আর শেষই হয় না, মানে কিছু না কিছু থেকেই যায়, কিছু না কিছু থেকেই যায়, এইরকম একটা অবস্থা। তো এই তো আমরা হচ্ছে একদম শেষ মুহূর্তের শপিংটা শেষ করব। আজকে হচ্ছে শুধু ইসার আব্বুর কিছু ড্রেস লাগবে, ইসার আব্বুর কেনাকাটা আর হচ্ছে বাচ্চাদের বাসায় পরা কিছু ড্রেস। তো এটা হলে হচ্ছে হচ্ছে কেনাকাটার কি মোটামুটি ঈদের জন্য, মানে এবারের ঈদের জন্য শেষ হলো। তো যাই হোক, যাচ্ছিলাম। আর এই পানি মানে নদী দেখলে আমি কিন্তু নদী অনেক বেশি ভয় পাই, কিন্তু নদী দেখলে আমার এত বেশি ভালো লাগে। আর মানে এখন একটু বেশি যাতায়াত করা হয় তো নদী পথে, দেখা গেছে কি মানে একটু মানে সাহস হচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, আস্তে আস্তে আমরা চলে আসলাম ইয়াতে মার্কেটে চলে আসলাম। তো ইসার আব্বু হচ্ছে দেখতেছিল, তো আমি এখানে কিছু পাঞ্জাবি দেখছিলাম। তারপরে হচ্ছে দেখতে দেখতে চলে যাচ্ছি, তার তো কোনো কিছুই পছন্দ হচ্ছে না, এটা না ওইটা না। তিন ঘন্টা লেগেছে, চার ঘন্টা লেগেছে তার একটা, সরি দুই ঘন্টা লেগেছে একটা পাঞ্জাবি চুজ করতেই তার। মানে অনেক বেশি মানে মানে তার পছন্দই হচ্ছে না, পছন্দ হচ্ছে হইলে তো দামে মিললে না, এরকম একটা অবস্থা। যাই হোক, তারপরে হচ্ছে তার পাঞ্জাবি একটা নেওয়া হয়ে, একটা গেঞ্জি নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে পাঞ্জাবিটাও নেওয়া হয়েছে। আর মূলত হচ্ছে একটা পাঞ্জাবি নেবে এই কারণে এত ঘোরাঘুরি, কেন গেঞ্জি শার্ট প্যান্ট সবসময় তো পরা হয়, পাঞ্জাবিটা একটু কমই পরা হয়, এই কারণে হচ্ছে পাঞ্জাবিটা একটু এক্সক্লুসিভের মধ্যে নিতে চাচ্ছিল। তো যাই হোক, আমরা লুবনানে ঢুকেছিলাম পাঞ্জাবির জন্য। তো ওইখান থেকে হচ্ছে আমাদের পাঞ্জাবি পারচেস করা হয়ে গিয়েছে। তারপরে চলে গিয়েছিলাম গেঞ্জির জন্য, গেঞ্জিও লাগবে কেন রাফিউজের জন্য। আমি মনে করি ছেলেদের গেঞ্জিটাই সব থেকে মানে বেস্ট। আমার কাছে ছেলেদেরকে গেঞ্জিতেই বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে এরকম আয়না দেখলাম, একটু ঢং ঢাং শুরু করে দেই, ভালোই লাগে। আর এখানে গেঞ্জি দেখছিলাম, তো এখানে দেখলাম যে একটা কিসের একটা মানে মুখ, এই কারণে দেখা যাচ্ছে এটা পরলে নামাজও হবে না। তারপরে চলে গেলাম ইফতারিতে। ইফতারিতে আমরা উঠেছিলাম সাড়ে পাঁচটায়, আমাদের উঠা দরকার ছিল পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। তাতেই হচ্ছে একদম মানে হাঁটা যাচ্ছে না এরকম, সবাই হচ্ছে উপরের দিকে যাচ্ছে, সবাই উপরের দিকে যাচ্ছে। তারপরে আমরা হচ্ছে চার টেবিলে মানে শেয়ার করে বসছিলাম। এখানে হচ্ছে আমাদের ইফতারির প্লেটার, আমরা এখানে খিচুড়ি ছিল, ফ্রাইড রাইস ছিল। ইফতারের পর ওইগুলো একদমই ভালো লাগবে না, তো এই কারণে ফল ভাজা পোড়া একদম সব কিছু মিক্স একটা প্লেটার নিয়েছিলাম। সাথে একটা লাচ্ছি ছিল, একদম পুরো শান্তি করে দিছে ভিতরটা। আর এখানে একটা শরবত ছিল, আর এখানে অনেক ধরনের ফল ছিল, একটা চিকেন ছিল, একটু ফ্রাইড রাইস ছিল, বুট ছিল, পেঁয়াজু, আলুর চপ, মালটা, কলা, তারপরে হচ্ছে আপেল ছিল। আর যেই পরিমাণ রাশ ছিল, মানে মানুষ বসতে পারতেছিল না। পরে হচ্ছে দোকানওয়ালারা হচ্ছে মাদুর বিছিয়ে বিছিয়ে দিচ্ছিল, ওইটাও এক ধরনের মজা, ওইটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবাই একসাথে বাসার মতো করে মাদুর বিছিয়ে হচ্ছে ইফতার করছিল। তার আমাদের ইফতারিটা করা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমরা পাঁচ মিনিটের মতন একটু বসেছিলাম, তারপরে আবার চলে আসলাম শপিংয়ের উদ্দেশ্যে। তার এখনও শপিং শেষ হয় নাই, তার এখনও বাকি আছে। তো এটা হচ্ছে সব জুয়েলারি ফ্লোর। তো এখানে হচ্ছে দেখছিলাম। তো এখানে হচ্ছে ইসার একটা ফ্রেন্ড ছিল, মানে ফ্রেন্ডের দোকান, ওইটা আর কি খুঁজছিল, পাচ্ছিল না। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই ভুট্টা, এটাকে কি বলে যেন, একটা সুইট কর্ন, এটাকে যেন একটা কি বলে খাবারটা আমি এখন মনে মানে ভুলে গেছি, তখন ঠিকই খেয়াল ছিল। এত বেশি পছন্দ আমার, আর এটা এত বেশি মজা, মানে আমি কি বলবো। ইসার আপু প্রথমে নিবে না, বলে না না আমি খাবো না খাবো না। আমি নেওয়ার পরে সেই খেয়েছে, বেশিরভাগটাই সে খেয়েছে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। মনে মানে পরে মানে খাওয়া খেতে খেতে হচ্ছে বের হয়ে গিয়েছিলাম, আরেকটা নিলে হয়তো বা ভালো হতো। তো এরকম। তো এই তো বের হয়ে গেলাম মার্কেট থেকে। তো এই মার্কেট থেকে বের হয়ে গিয়েছিলাম বাচ্চাদের মার্কেটে, মানে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে, মানে বাসায় পরার যে রাফ ইউজের ড্রেসগুলো, তো ওইটাই কিনে হচ্ছে বাসায় ফিরে আসলাম। তো অনেক রাত হয়ে গিয়েছে আমাদের আসতে আসতে। তো বাচ্চাদেরকে নিয়ে নিই বা মার্কেটে বাচ্চাদের বের করা অনেক বেশি কঠিন অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।